আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল নাস্তা নিয়ে চলে আসলাম। ছেলে বাইরে থেকে রুচি হালুয়া এনেছে, সেটাই প্লেটে তুলছি, সবাইকে দিব, একসাথে সবাই বসে নাস্তা করব। সপ্তাহে একদিন বাইরের নাস্তা আমরা সবাই খাই, বাসায়ও বানাই, কিন্তু দেখা যায় সপ্তাহে একটা দিন সবাই চেষ্টা করে সবার নিজের পছন্দ মতন নাস্তা খেতে। এই হালুয়া রুচিটা আমার পরিবারের সবার পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে? নাস্তা করে রান্নাঘরে ঢুকে গিয়েছিলাম রান্না করতে। চিকেন তান্দুরি বানাচ্ছি, সেটারই ভিডিও নিচ্ছি, রাতে দাওয়াত আছে, তো তাড়াতাড়ি করে আমি রান্নাগুলো রেডি করে ফেলছি। মেয়েকে নিয়ে আবার কোচিংয়ে যেতে হবে। এক চুলায় চিকেন তান্দুরি ভাজছি, আর এক চুলায় ডাল বসিয়ে দিয়েছি। দেখেন ডালও হয়ে এসেছে, ডাল নামিয়ে নিব। চিকেন তান্দুরি নামিয়ে এখানে লাউয়ের খোসা আর হলো গিয়ে আলু দিয়ে ভাজি করছি। আর এই ধরনের ভাজি আপনারা কে কে খান সেটা আমাকে জানাবেন। আমি লাউয়ের ছিলকা বলেন, লাউয়ের বিচি বলেন, আমি কিছুই ফেলি না। যদি দেখা যায় যে লাউটা কচি হয় তাহলে কিন্তু আমি লাউয়ের ছিলকাটা ভাজি করে ফেলি। ভাজি হয়ে গিয়েছে, ভাজির মধ্যে ধনেপাতা দিয়ে ভাজিটা নামিয়ে নিব, কারণ দুপুরে আমরা আজকে এটাই খাবো। খেয়ে গোসল করে নামাজ পড়ে বের হয়ে যাব। মেয়েকে নিয়ে কোচিংয়ে চলে আসলাম। মেয়েকে নামিয়ে দিয়ে আমি চলে আসলাম প্রিয়াঙ্গনে, একটু কাজ ছিল আমার। যেতে যেতে আপনাদের জন্য ভিডিও করলাম। এগুলো হেজাবের দোকান। আমি লেস কিনবো, লেজের দোকানে যাব, তাই আমি দুই তলার উপরে উঠলাম। অনেক সুন্দর লেস বের হয়েছে, লেসগুলো দেখতে খুব ভালো লাগলো। এখানে আবায়াগুলো বানিয়ে তারপরে রেখে দিয়েছে। এই আবায়াটা একটু ধরে দেখলাম, আবায়াটা সুন্দর ছিল। আমি আবার তিনতলায় উঠে গেলাম। আমি যে দোকান থেকে আসলে লেস নেই সেই দোকান থেকেই লেস নিব। আমি এই দোকানটা থেকে সবসময় লেস নেই, ওদের কাছ থেকেই লেস কিনে বের হয়ে গেলাম। যেতে যেতে ভিডিও করতে করতে নামলাম।
মেয়েকে নেওয়ার জন্য আবারও চলে যাচ্ছি 9 নম্বরে। 8 নম্বর ব্রিজ থেকে যখন যাচ্ছিলাম একটু ভিডিও করলাম। মেয়েকে নিয়ে 6:30টার দিকে কোচিং থেকে বাড়িতে যাচ্ছি, বিয়ের দাওয়াত আছে, যেয়ে রেডি হতে হবে। রেডি হয়ে চলে আসলাম বিয়ের দাওয়াতে। সবাই খেতে বসে যাব একসাথে। খাবারের মেনুতে ছিল চিকেন টিক্কা, আলু বোখরা চাটনি, রুমালি রুটি, গরুর কালিয়া। আর হলো গিয়ে মোরগ পোলাও। খাবারটা খুবই মজা ছিল। এটা হলো গিয়ে আমার প্লেট, সাথে ছিল মুরগির রেজালা আর ফিরনি কোক। খাবার খেয়ে আবার অনুষ্ঠানে সবার সাথে কথাবার্তা বলছিলাম। আর এই অনুষ্ঠানটা ছিল আমার ননদের দেবরের ছেলের, আর হলো গিয়ে আপনার ভাইয়ার বন্ধুও হয়। তো দোনো দিক থেকে আমি দাওয়াত পেয়েছি। অনুষ্ঠান খেয়ে চলে যাচ্ছি সবাই বাসার উদ্দেশ্যে। কেমন লাগলো আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।